ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্য দেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আটই চৈত্র তেরোশো সাতচল্লিশ সাল শনিবার শ্রী শ্রী ঠাকুর সকাল নিবৃত্তি নিবাসে বসেছেন। নিবৃত্ত নিবাসটি যেন ঘরের মধ্যে ঘর, তিন দিক আটা সাঁটা দেওয়াল দেওয়া, সামনে দক্ষিণ দিকটা খোলা, ঘরখানির উপরে কুঞ্জল তলাদিন বেষ্টন, ঘরের মাঝখানে একটি তাসু, তাতে বিছানা পাতা, পাশে র্যাকে করে কতগুলি বইপত্র, আর তার পাশে ঘড়ি, কলম, খাতা ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর যেখানে দক্ষিণাংশ হয়ে বসেন, সামনে বিরাট মাঠ ও চর, আট বাই দশ মাইল অর্থাৎ কুষ্টিয়া পর্যন্ত ফাঁকা। অদূরে মাঠের মধ্যে হ্রদের মতো একটা বিরাট জলাশয়। নিবৃত্ত নিবাসে পঞ্চাশ বাই ষাট হাত দূরে কাছাকাছি কয়েকটা বন ঝাউ গাছ, ঝাঁকে ঝাঁকে কত রকমের পাখি সেখানে উড়ে এসে বসে, আবার আচম্বিত কলরব করে উড়ে যায়। মাঠে কৃষকরা চাষবাস করে, সেখান থেকে আনন্দে গান গেয়ে সোনার শস্য ঘরে তোলে। আকাশের আলো ছায়া, রোদ বাদল, জ্যোৎস্না অন্ধকার, দিগবলয় নানা রঙিন লীলা এখান থেকে পুরো মাত্রায় উপভোগ করা যায়। বর্ষাকালে পদ্মা যেন ফেঁপে ফুলে আশ্রমের পাদদেশ পর্যন্ত ধেয়ে আসে তাকে ধৌত করতে। তখন এই ঘরের আকর্ষণ হয় আরও সুনিবিড়। চারিদিক জলে জলাকার, মাঝি মল্লারা পাল তুলে সারি গান গেয়ে দলে দলে নৌকা বেয়ে যায়। জেলেরা ডিঙি নৌকায় মাছ ধরে, আর ক্রমাগত জলের ঢেউগুলি বাঁধের উপর আছাড় খেয়ে পড়ে। আর সেই শব্দ যেন মনকে সব কিছু থেকে টেনে নিয়ে যায় দূরে, অতি দূরে, অন্তপুরে, প্রিয়তমের সোহাগ সিক্ত মণিমন্দিরে। এই নিবৃত্ত নিবাসে বসে শ্রী ঠাকুর কেষ্টদাকে বলছেন, যেখানে যার প্রয়োজন সেখানে তাকে দিয়েই কাজ করাবেন। এক জায়গায় প্রফুল্ল বীরেন দরকার হলো, আরেক জায়গায় হয়তো ব্রজেন্দার দরকার হলো। যখন যেখানে যাকে দিয়ে হয়, মানুষগুলি ঠিক ঠিক লাগাতে পারলে অল্প মানুষ দিয়েও ঢের কাজ হয়। প্রত্যেককে যথাস্থানে লাগান, যোগ্যতার ঊর্ধ্বর্ধিত করে তোলা এবং পারিপার্শ্বিক যোগসূত্র সৃষ্টি করে পরস্পরকে পরস্পরকে পরস্পরের সহায়ক করে তোলা এই সংগঠন। আমি যে এত কাণ্ড করেছিলাম, আমার কর্মী ছিল মাত্র কিশোরী আর মহারাজ, পরে আসলো গোসাই। এদের সব শিখিয়ে দিতাম, তাই এত গল্প করত। কোথায় কি করতে হবে, কি বলতে হবে বলে দিতাম, সেই মতো ওরা চলতে বলতে চেষ্টা করত। এর ফলে ব্যাপারও নেহাত কম হয়নি তখন।
এরা তো খুব পণ্ডিত বা বিদ্বান তাও তো নয়, তবে এদের টান ছিল তরতরে। ত্রুটি বিচ্যুতি যাই হোক না কেন, ওরা তখন নেশাখোরের মতো চলত, এই নিয়ে মাতাল হয়ে থাকত। অমনটা না হলে কাজ হয় না। সে কি দিন গেছে, আবার ওই রকমটাই জাগিয়ে তুলুন। একটা ছোট্ট কেন্দ্র হলে সেইটিকে দেখবেন চালিয়ে যাবে। শ্রী ঠাকুর নিভৃত নিবাস থেকে বেরিয়ে তাসুতে এসে বসলেন। ধীরে ধীরে লোকজন আসতে লাগলো। পরপর তিনটি দাদা আসলেন। একজনের অসুখ, একজনের অভাব, আরেকজনের সহকর্মীর সঙ্গে অসঙ্গতি। শ্রী ঠাকুর প্রত্যেককে যথাযথ সমাধান ও ব্যবস্থা দানের উদ্দীপ্ত করে তুললেন। সহকর্মী সম্বন্ধে যিনি অনুযোগ করছিলেন, শ্রী ঠাকুর তাকে বললেন, প্রত্যেকেই একটা ধরন আছে, এই ধরনটা বুঝে যে যে জায়গায় তার সঙ্গে লাগে সেই সব জায়গায় একটু পাশ কাটিয়ে গেলেই হয়। এরপর কেষ্টদা সর্বজ্ঞতত্ত্ব বীজ সম্বন্ধে প্রশ্ন তুললেন। শ্রী ঠাকুর, সর্বজ্ঞতত্ত্ব বীজ মানে এ নয় যে মেটেরিয়া মেডিকা খানা এক তার মুখস্থ। সর্বজ্ঞতত্ত্ব বীজ তাৎপর্য হল তা হল তা থাকলে মানুষের যে কোনো অবস্থায় বা ব্যাপারেই পড়ুক না কেন, সেখানে বিহিত সমাধান বা বৈধ করণীয় কী তা সে বুঝতে পারে, বলতে পারে। একটি সত্যই নানারূপে লীলায়িত হয়ে উঠেছেন। নানা বৈশিষ্ট্যর এর মূল মরকজ যে উপলব্ধি করে তার মধ্যে সর্বজ্ঞতত্ত্বের সম্ভাবনা ফুটে ওঠে। তাই সর্বজ্ঞতত্ত্ব বলেনি, সর্বজ্ঞতত্ত্ব বীজ বলেছে। বীজ কথাটি একটা বিশেষ সার্থকতা আছে। পাতঞ্জলে আরও একটা শ্লোক আছে, ক্লেশ কর্ম বিপাকস্য পরামৃষ্টম পুরুষ বিশেষ ঈশ্বরম। তার মানে এ নয় যে তিনি অর্থাৎ অবতার কল্পপুরুষ ক্লেশ বোধ করেন না, তিনি বোধ করেন সব, কিন্তু তাতে অভিভূত হয় না, সাম্যহারা হন না। অনেকে বলে তিনি সুখে সুখী হন না, দুঃখে কষ্ট পান না, তবে তার কাছে অভিনয়। কিন্তু এ কিন্তু একটা স্বাভাবিক ধারণা, এ কিন্তু একটা অস্বাভাবিক ধারণা। অনেকেই এই ধারণার প্রতি নিষ্ঠুর ঔদাসীন্য নিয়ে চলে। এটা যে কতখানি সর্বনাশী ব্যাপার তা বলে শেষ করা যায় না। কথা হলো, তিনি আমাদের মতো সুখ দুঃখ বোধ করেন, তার মন ও ইন্দ্রিয়গ্রাম তীক্ষ্ণ ও তাজা বলে তিনি বোধ হয় আমাদের থেকে একটু বেশি করেই বোধ করেন। তিনি খান, দান, বেড়ান, তার অসুখ বিসুখ করেও মনও খারাপ হয়, কিন্তু এসব সত্ত্বেও তিনি এছাড়া অনেক কিছু। তার স্বয়ং সত্তার চেতনা হারিয়ে তিনি কখনো আত্মহারা হন না। আমি হাসি, কাঁদি, যাই করি, আমি যে শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে, এটা ভুলে দিতে পারি না। এরপর যৌনবিজ্ঞান সম্বন্ধে কথা উঠল। শেষে ঠাকুর স্মৃতিহাস্যে বললেন, যৌনবিজ্ঞান সম্বন্ধে আমি যত কথাই বলেছি তা বাৎসায়নের মতো না হলেও তা বাচ্চার মতো। কেষ্টদা চাণক্যের মাতৃভক্তির প্রসঙ্গে বললেন, গল্প আছে, একদিন একজন দৈবজ্ঞ এসে চাণক্যের মাকে বলেছিলেন যে চাণক্যের সামনে দাঁতগুলি যেমন উঁচু, এটা একটা পরম সুলক্ষণ, এ একদিন রাজা হবে। চাণক্য তখন বাড়িতে ছিল না। পরে যখন বাড়িতে ফিরে আসলো, সে সময় মা কৃত্রিম অভিমান ভরে বললেন, দৈবজ্ঞ বলেছে তোমার যেমন দাঁত উঁচু, একদিন তুমি রাজা হবে। রাজা হলেও তো আমাকে ভুলে যাবে, তখন কি আর আমার কথা মনে থাকবে? চাণক্য সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে ন্যাড়া দিয়ে তাজা দাঁতগুলি ভেঙে ফেললেন। তার এই কথা হলো, দাঁত থাকলে যদি রাজা হতে হয়, আর রাজা হবার ফলে যদি মাকে ভুলে যেতে হয়, সেই দাঁত রেখে লাভ কি? শ্রী ঠাকুর, ওই হলো আদত মাল। তোমার যেমন তোমার এমন কোনো প্রবৃত্তি বা পছন্দ থাকবে না যা পৃষ্ঠকে ছাপিয়ে উঠে, যা তুমি ত্বরিতভাবে সহজভাবে স্বেচ্ছায় ত্যাগ করতে পারো না পৃষ্ঠের জন্য। সেই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্নতা সর্বত্রই ওই এক কথা, ও ছাড়া আর কথা নেই। গীতায় যে এক কথা তারও সার এই। শ্রী ঠাকুর চক্রপাণিদাকে তাড়াতাড়ি চলে এসে তপোবনে বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চেষ্টা করতে বললেন। নিবারণদা বললেন, নিবারণদা, আপনি আবেগ ও উৎসাহ সহকারে ক্ষিতীশদাকে সাহায্য করুন। নিবারণদা, আমি কি পারব? শ্রী ঠাকুর, হ্যাঁ, কেন পারবেন না, খুব পারবেন। আপনি টাকা সংগ্রহ করুন, দালানগুলি তুলে ফেলুন। নিবারণদা, আপনার আশীর্বাদ থাকলেই পারব। শ্রী ঠাকুর, আশীর্বাদ কি? এই তো আমার প্রাণের ক্ষুধা। শ্রী ঠাকুর আহেদকে বললেন, আমাকে কয়েকটা ভালো কলার চারা।